IELTS reading. IELTS reading করতে যে আমরা কিছু সমস্যা ফেস করি। প্রথমত যে বিষয়টা আসে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা জানি এক ঘন্টার ভিতরে ফর্টি কোয়েশ্চেন্স সলভ করতে হয়। It's a problem itself. তারপর ওয়ার্ডের মিনিং বুঝি না, কোন প্রশ্নটা কোথায় খুঁজবো খুঁজে পাই না, বা প্যাসেজে কোন জায়গায় আনসারটা আছে সেটাও খুঁজে পেতে সমস্যা হয়। এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, you can like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, সেটা IELTS একাডেমিক হোক, সেটা IELTS ইউকেভিআই হোক, সেটা IELTS লাইফ স্কিলস হোক, যেটাই হোক, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। তো চলুন এবার চলে যাই আমাদের মূল আলোচনায়। IELTS রিডিংয়ে একাডেমিক হোক, জেনারেল ট্রেনিং হোক, অলমোস্ট সেম, এক ঘন্টা চল্লিশটা প্রশ্ন, তবে প্যাসেজের পার্থক্য আছে। একাডেমিকে তিনটা বড় প্যাসেজ, জেনারেল ট্রেনিংয়ে চারটা ছোট ছোট প্যাসেজ এবং একটা বড় প্যাসেজ, তার মানে টোটাল পাঁচটা প্যাসেজ থাকে। তো একাডেমিকের চাইতে প্যাসেজের পরিমাণ বেশি এবং অল্প জায়গার মধ্যে আনসার আছে। তো এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে রিডিংয়ের ক্ষেত্রে এটা কনস্ট্যান্ট, সবসময় মাথায় রাখবেন এখানে যে প্রশ্নটা আছে সেটার আনসারও প্যাসেজের ভিতরেই আছে। এর বাহিরে আপনার কোনো কিছু খুঁজতে হবে না, বা আপনার এক্সপিরিয়েন্স কি বলে, it's not the fact. What are in the text, what are in the passage, that's the answer. প্যাসেজে যা বলা আছে তার উপরে ভিত্তি করেই আনসার। তো এই বিষয়গুলো আপনার একটু খেয়াল রাখতে হবে। এবং আপনি যদি রিডিংয়ে ভালো করতে চান, এটা হচ্ছে ফ্রি টিপস যে রেগুলার আপনাকে রিডিং পড়তে হবে, বিশেষ করে রিসার্চ পেপার পড়লে সবচেয়ে ভালো হয়। তো এর কিছু নাম বলে দিচ্ছি, যেমন ধরেন the reader digest, তারপরে হচ্ছে the science direct, তারপরে হচ্ছে the guardian, তারপরে হচ্ছে the nature. এই ধরনের যে ম্যাগাজিনগুলো আছে এগুলো ফলো করতে পারেন রিসার্চ পেপার পড়ার জন্য। Will be really really helpful to you. তো উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিন এবং টোটাল জিনিসগুলো দেখিয়ে নিয়েছি। বিফোর that, আপনি যদি ফ্রিতে IELTS প্র্যাকটিস করতে চান তার জন্য ভিডিও ডেসক্রিপশনে প্রথমে একটা লিঙ্ক থাকবে, সেখানে যে অ্যাকাউন্ট করে প্র্যাকটিস করতে পারেন।
চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা রিডিং রিলেটেড কিছু টিপস নিয়ে আলোচনা করব, রিডিং সম্পর্কে জানবো। তার ভিতরে টিপস নাম্বার ওয়ান কি বলছে দেখুন, একাডেমিক ফর সিক্সটি মিনিটস, আপনার এখানে ফর্টি কোয়েশ্চেন্স থাকবে। আপনার জেনারেল ট্রেনিংয়েরও সিক্সটি মিনিটস ফর্টি কোয়েশ্চেন্স থাকবে। এখন পার্থক্যটা কোথায়? একাডেমিক রিডিং প্যাসেজে আপনার প্যাসেজ থাকবে বা একাডেমিক রিডিংয়ে তিনটা, আর জেনারেল ট্রেনিংয়ে থাকবে হচ্ছে পাঁচটা। তো সেকশন ওয়ান এবং সেকশন টুতে দুইটা দুইটা থাকবে, আর হচ্ছে সেকশন থ্রিতে হচ্ছে একটা, আর একাডেমিকে তিনটাই বড়। এই হচ্ছে একাডেমিক এবং জেনারেলের পার্থক্য। এবার হচ্ছে আমরা মূল টিপসে চলে আসি। নাম্বার ওয়ান, কীভাবে আমরা সলভ করবো? কিন্তু কি বলছে, to improve your performance in the reading test you need to practice reading Variety of English text, এটা আমি সবসময় বলে থাকি, আপনার বিভিন্ন ধরনের ইংলিশ টেক্সট পড়ার অভ্যাস তৈরি করতে হবে। This will help you to develop the ability to read quickly as is required under the conditions. আপনার বিভিন্ন রকম রিডিং পড়ার সাথে অভ্যস্ত হওয়াটা খুবই জরুরি দরকার। Number two, read every question carefully. মনোযোগ সহকারে পড়তে হবে। First before reading the passage, তার মানে ওরাও বলে দিচ্ছে আগে আপনি প্রশ্ন পড়ুন, তারপর হচ্ছে প্যাসেজে যান। This will make it easier for you to find the answers. Underline possible answers as you go. আপনার যেখানে মনে হয় যেখানে আনসার হতে পারে সেখানে যে এইভাবে আন্ডারলাইন করে দেন, it will be helpful. আচ্ছা, তো আপনি যখন পরীক্ষায় তখন পেন্সিল ইউজ করবেন। তো নাম্বার থ্রি কি বলছে, when you come to reading the passage, read it quickly the first time in order to get a general idea of what it's about. Reading প্যাসেজটা আপনি একবার একটু কুইকলি পড়ে নেন। Don't worry about words you do not understand. একটা দুটো ওয়ার্ড না বুঝলে খুব বেশি প্যারার কিছু নেই। Then read each question again to remind yourself which parts of the passage you will need to read again in detail. এরপর প্রশ্ন পড়েন এবং এরপরে আপনি সহজেই পাবেন যে কোন জায়গায় যেতে হবে এটা ভালো করে বোঝার জন্য। তো নাম্বার ফোর টিপস কি বলছে, the reading passages always contain the information you need to answer the question. তার মানে আপনার প্রশ্নের আনসার অবশ্যই রিডিং প্যাসেজের ভিতরে আছে। You won't have to use your own knowledge of a topic. এখানে আপনার মন কি বলে, আপনি আগে কি জানতেন না জানতেন, এগুলো আসলে কোনো কিছু না। অবশ্যই আপনাকে হচ্ছে মাথায় রাখতে হবে যে এখানে আপনার অবশ্যই ওরা যা বলছে তাই এর ভিতরে আছে। তারপর টপিক কি বলছে, if you are copying words from a question or reading passage to use in your answer, remember that your spelling must be accurate. স্পেলিংয়ের বিষয়টা বলা হয়েছে, বিশেষ করে শূন্যস্থানের ক্ষেত্রে এই বিষয়টা কাজে লাগে। তারপর হচ্ছে নাম্বার ফাইভ কি বলছে, the reading test may contains include questions which test your overall understanding of a passage. For example, the question may ask what the topic of a particular passage is. Try underlining keywords and ideas in each paragraph as you read to help you understand the key message of each passage. তার মানে পুরো প্যাসেজ মিলে কি বলছে, তার মানে এটাকে আপনার টাইটেল অথবা হচ্ছে আপনার ওভারভিউ, সামারি যাই কিছু বলেন না কেন, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তো নাম্বার সিক্স কি বলছে, if you are asked to label a diagram, you will find the words you need in the text. Be sure to copy them carefully from the text with the correct spelling. ডায়াগ্রামের যে ওয়ার্ডটা দরকার সেটা আপনি অবশ্যই রিডিং প্যাসেজে পাবেন। নাম্বার সেভেন কি বলছে, if there are questions you cannot answer, leave them and move on to the next question. This will help you to stay calm and positive. Go back to those questions at the end if you have time. Circle or underline keywords as you read. For example, if a reading passage contains many place names or dates, circle them as you go along. This will make it easier to find these details later if they come up in any of the questions.
Last bonus tips, make sure you write down your answers for the reading test on the answer sheet, not the question paper. লিসেনিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার একটা আলাদা টাইম থাকে, কিন্তু রিডিংয়ের ক্ষেত্রে ওই টাইমের ভিতরে, তার মানে আপনার মূল আনসার শিটে যেন অবশ্যই লেখা হয়। There will be no extra time to answer your answers after the reading test. এখানে কিন্তু কোনো এক্সট্রা সময় আপনাকে দেওয়া হবে না। So be really really careful for that. আশা করি আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং সঠিকভাবে রিডিং সলভ করার চেষ্টা করবেন।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি IELTS এর ক্ষেত্রে বা IELTS এর রিডিংয়ের ক্ষেত্রে যে যে রুলস রেগুলেশনগুলো ফলো করতে হবে তার কিছুটা ধারণা এখান থেকে পেয়েছেন। এখন IELTS এর যে কোয়েশ্চেন টাইপগুলো আছে, মেজর যে কোয়েশ্চেন টাইপ, যেমন ট্রু ফলস not given অথবা ইয়েস নো not given অথবা মাল্টিপল চয়েস হেডিংস অথবা ম্যাচিং, তারপরে হচ্ছে শর্ট কোয়েশ্চেন আনসার, তারপরে হচ্ছে আপনার fill in the blanks with clue without clue, এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে এগুলোর সম্পর্কে আরও ডিটেলস জানার জন্য আপনি আমার চ্যানেলের যে রিডিং প্লেলিস্ট আছে সেখানে যান, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা লেসন দেওয়া আছে, এক্সাম্পল সহ করিয়ে দেওয়া আছে। আশা করি আপনারা এখান থেকে এটার একটা বেটার আইডিয়া পাবেন। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য, ইনশাল্লাহ থাকবো। আমাদের one and only target to make your IELTS journey easy. IELTS is not so much difficult that are over exaggerated in the social media. এই জায়গাতে যে এত বেশি এক্সাজুরেটেড করে দেখানো হচ্ছে এটা আসলে এত বেশি কঠিন কিছু না। আপনাকে একটু মাথা ঠান্ডা রাখতে হবে, সঠিক নিয়মকানুন রাখতে হবে, you know the drill properly. আপনাকে সঠিক নিয়মকানুন জেনে প্র্যাকটিস করতে হবে এবং আপনার এটাকে স্কিল বেসড এক্সাম হিসেবে নিতে হবে, নলেজ বেসড এক্সাম না। আপনি ওয়ার্ড মুখস্থ করে সারা দুনিয়ার ইংরেজি ওয়ার্ড মুখস্থ করে ফেলছেন, কাজ হবে না। এটাকে একটা স্কিলের পরীক্ষা দিতে হবে, যেটা মানে হচ্ছে আপনার এখানে মুখস্থ করার কোনো কিছু না, আপনাকে এটাতে দক্ষতা অর্জন করতে হবে। আর দক্ষতা অর্জন আসে হচ্ছে প্র্যাকটিস থেকে। So do regular practice. And there is a saying, as you know, that practice makes a man perfect. গাইতে গাইতেই গায়েন হয়। সুতরাং প্র্যাকটিস করুন, রেগুলার চর্চা করুন এবং কোথাও কোনো প্রবলেম হলে দয়া করে আমাদেরকে সাথে কমেন্টে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনার সেই প্রবলেমের জায়গাগুলোতে আপনাকে গাইড করার জন্য। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.